বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
তুলসি কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী।
রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি।
নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। এই নিবেদন ধর সখীর অনুগত কর।
এই নিবেদন ধর সখীর অনুগত কর।
সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী।
সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়।
কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়।
রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। জানি কানি চাপা পানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে।
यानि तानि च पापानि ब्रह्महत्यादिकानि च तानि तानि प्रणश्यन्ति प्रदक्षिण पदे पदे।
জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে।
यानि तानि च पापानि ब्रह्महत्यादिकानि च तानि तानि प्रणश्यन्ति प्रदक्षिण पदे पदे।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় তুলসী মহারানী জয় ভক্তি দেবী, তুলসী মহারানী জয় ভক্তি দেবী।
জয় তুলসী মহারানী জয় ভক্তি দেবী, তুলসী মহারানী জয় ভক্তি দেবী।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াই কেশবস্য চ
বৃন্দাবৈ তুলসী দেবৈ
বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেবৈ
কেশবচ্চ বিষ্ণু ভক্তি পদে
প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ।